একত্রিশে মে পর্যন্ত পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো ছিয়াত্তর জনকে মন্ত্রণালয়ের অনুমোদন দিয়েছে। বিএমইটির ছাড়পত্র আমরা দিয়েছি চার লক্ষ তিরানব্বই হাজার ছয়শো বিয়াল্লিশ জন। আর এই একত্রিশ তারিখ পর্যন্ত আমি যতটুকু হয়তো কিছু সংখ্যা বেশ কম হতে পারে, চার লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন গিয়েছে মালয়েশিয়া। সেই হিসাবে কম বেশি ষোলো হাজার নয়শো সত্তর জন যাইতে পারে নাই। আর যে যারা যাইতে পারে নাই, যারা এই সমস্ত ব্যাপারে আমি গতকালকেও বলেছি, আমরা একটা তদন্ত কমিটি করেছি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, ছয় সদস্য তদন্ত কমিটি হয়েছে। সেই তদন্ত কমিটি সাত দিনের ভিতরে রিপোর্ট দিবে এবং তাদের সুপারিশ দিবে। এবং আমি বিশ্বাস করি যারা এইটার জন্য দায়ী হবে তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
কর্মীদের ক্ষতিগ্রস্ত বিষয়টা, এই সিন্ডিকেটের হয়েছে কি হয় নাই এই বিষয়টা ওনারা তদন্ত করবেন কিনা, যে টাকা পয়সা লেনদেন হয়েছে কি হয় নাই।
তদন্ত কমিটির মাধ্যমে সব কিছু তদন্ত হবে এবং তদন্তের মাধ্যমে যা কিছু বাড়িয়ে বাইরে আসবে, যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধেই কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই এমপিদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত হবে।
এমপি আমরা জানি না, আমরা জানি রিক্রুটিং এজেন্ট, কোনো এমপি জানি না, এমপি চিনিও না, এমপি জানারও কথা নয়, চেনারও কথা নয়, এবং এমপিদের সাথে আমাদের কোনো ডিলিংও নেই। আমরা সিন্ডিকেটেও বিশ্বাস করি না। আমরা মনে করি যে যেটা হলো কি যে যারা রিক্রুটিং এজেন্ট আছে, যারা অ্যাপ্লাই করবে, যারা মানুষের জন্য কাজ করবে, তাদের ব্যাপারে তারা আসবে, তারা যোগাযোগ করবে, তারা অ্যাপ্লাই করবে, তাদেরকে কাজ দেওয়া হবে। আমরা কোনো, আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অত্যন্ত আন্তরিক বিদেশে কর্মী প্রেরণের ব্যাপারে। তিনি সবসময় বলেন যে দক্ষ শ্রমিক বিদেশে প্রেরণ করা এবং দক্ষ শ্রমিকের মাধ্যমেই যারা বিদেশে যাবে ওরাই আমাদের দেশের সম্পদ, ওরা আমাদের দেশের মান সম্মান ইজ্জত রক্ষার্থে তারা কাজ করে যাচ্ছে এবং তারা সম্মান সুসম্মানে আমরা দেশে বিদেশে প্রেরণ এবং বিদেশ থেকে যারা আসে ওদেরকে সম্মানের সহিত তাদেরকে তদারকি করা, সেটাই হলো কি আমাদের মন্ত্রণালয়ের দায়িত্ব।